এখানেই টোকেন চেক করা, অর্থাৎ কচ্ছপতলী বাজার থেকে আমাদেরকে বা প্রশাসন সেনাবাহিনী যে টোকেনটা দিবে, টোকেনটা মূলত এই গোলঘরে দেখাতে হয়। এখান থেকে আরেকটা পারমিট দেয় আর কি। এটা গোলঘর এখান থেকে পারমিট দিবে। তো হ্যাঁ, দেখা যাবে এই স্পটটা মোটামুটি খালি আছে, একটা ভিডিও নিয়ে নিই।
আজকে আমি আপনাদের নিয়ে চলেছি এক নৈসর্গিক যাত্রায় বান্দরবানের অদ্ভুত এক সুন্দর জায়গা দেবতাখুমে। পাহাড়ের উপর দিয়ে হাঁটা, পাহাড়ের কোলে স্রোতস্বিনী খাল, সবকিছু যেন স্বপ্নের মতো। চারদিকে সবুজ পাহাড় ঘেরা, নিচে ঝিরি বয়ে চলেছে শান্ত স্রোতে। মাঝখানে ছোট ছোট পাথরের উপর দিয়ে হাঁটছি আমরা। এক পাশে বড় পাথর, অন্য পাশে ক্রিস্টাল পরিষ্কার পানি। এমন জায়গায় সত্যিই চোখ জুড়িয়ে দেয়।
এই কেসা
এই শান্ত পরিবেশে দাঁড়িয়ে আপনি নিজের ভিতর শব্দ শুনতে পারবেন।
হচ্ছে আমাদের গাইড।
এখানে প্রকৃতির প্রতিটি স্পর্শে একটা শান্তি আছে। খালের মাঝে পাথরের উপর দিয়ে হেঁটে চলা খুবই রোমাঞ্চকর, তবে কিছুটা চ্যালেঞ্জিংও। পাথরগুলো অনেক সময় পিচ্ছিল হয়, আর পানির নিচে লুকানো ফাটল কিংবা আলগা পাথরে পাও পড়ে যেতে পারে। তাই হাঁটার সময় অবশ্যই স্লিপার নয়, ভালো গ্রিপযুক্ত জুতা পরুন। ধীরগতিতে হাঁটুন এবং দুই পাশে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। কোনোভাবে ঝুঁকি নিয়ে লাফ দৌড় দিবেন না। দেবতাখুমকে অনেকে বাংলাদেশের মিনি ক্যানিয়ন বলে থাকেন। এখানকার জলের রং, পাহাড়ের গঠন আর পরিবেশ সত্যিই দারুণ। এখানে এসে মনে হবে আপনি যেন প্রকৃতির বুকে হারিয়ে গেছেন। মোবাইলের নেটওয়ার্ক নেই, কিন্তু প্রকৃতির সিগন্যাল এখানে সবসময় শক্তিশালী।
আমরা 84 নম্বর সিরিয়াল আছি। আমরা আসলে জানি না আজকে কখন আমরা ভেলা পাবো। ভেলাতে ওঠার আগে আবার নৌকায় করে ভেলার স্টেশনে যেতে হয়। তো আসলে আজকে আমরা যে প্ল্যান নিয়ে আসছি, আজকের ভিতরে আমরা আমাদের ভ্রমণ কমপ্লিট করে চলে যাব, বাট এটা মনে হয় আজকে আর সম্ভব হবে না, আজকে আমাদেরকে থাকতে হবে।
দেবতাখুমে যাওয়ার আগে কিছু জিনিস অবশ্যই মনে রাখবেন। একটি স্থানীয় গাইড সঙ্গে রাখুন। সাঁতার না জানলে লাইফ জ্যাকেট নিন। ব্যাগ হালকা রাখুন এবং পানির বোতল রাখুন। গ্রীষ্মের দিনেও প্রচুর পানি পান করুন। সবচেয়ে বড় কথা, প্রকৃতিকে সম্মান করুন, ময়লা ফেলবেন না। দেবতাখুম শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা, প্রকৃতির সঙ্গে নিজেকে সংযুক্ত করার এক অপূর্ব সুযোগ। এখানে এসে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন, যদি মন খারাপ থাকে অথবা জীবনের ব্যস্ততা থেকে একটু মুক্তি চান, তাহলে দেবতাখুম হতে পারে আপনার পরবর্তী ঠিকানা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অভিযানে। ধন্যবাদ।